আর্য, আমি যা করেছি তোমাদের ভালোর জন্যই করেছি। অনেক দিন হয়ে গেছে তোমরা ক্রিজ আঁকড়ে এভাবে পড়ে রয়েছো। এবার নয় ছয় মারতে হবে, নয় বোল্ড আউট হতে হবে।
তুমি তো ওদের সাথে কথাই বললে না।
আমি আমি কথা বলবো? কি বলবো আমি? কেনই বা আমি কথা বলতে যাবো আর্য? রঞ্জাবতী দেবী তো তোমাদের রেজিস্ট্রি দিনের দিন করে দিচ্ছিলেন। আমি অন্তত সিচুয়েশনটাকে সামলেছি, একটু তো সময় পাওয়া গেছে।
চেনা হাসি চেনা আলোর মাঝে ধুলোর চাদরে নেমে আসে কান্না তার ব্যথার গভীরে। তবু মনেরই ঘরে কিছু আশা বারে বারে সুরে সুরে বেজে ওঠে রং বাহারে। সাদা কালো মেঘে যখন সোনা রোদের টান ঘিরে ধরে হাহাকারে জমা অভিমান। কাজরী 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 কাজরী।
পালাবি মানে?
না পালালে আমি কিছুতেই যা চাইছি তা পাবো না।
পালালেই পাবি।
তাহলে কি করব?
আর যে পালানো কোনো সমস্যার সমাধানের পথ নয়। পালিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। আচ্ছা তুই পালাতে চাইলেই কাজরী যাবে তোকে কে বললো?
আমরা দুজনেই তাই চাই।
জানি, কেবল এইভাবে? আর্য, তুই তো মেয়েটাকে ভালোবাসিস, বাসিস তো? তাহলে কেন তুই ওকে এত কষ্ট দিতে চাইছিস বলতো?
আমি কষ্ট দিতে চাইছি?
হ্যাঁ চাইছিস। দেখ, ও যদি পালায় তোর সাথে এভাবে পাঁচজন পাঁচটা কথা বলবে। মেয়েটা জীবনে এত কষ্ট পেয়েছে, এখন তোকে আঁকড়ে ধরে ভালোভাবে বাঁচতে চাইছে, তুই কেন ওকে কষ্ট দিবি এভাবে?
এছাড়া আমার আর কোনো উপায় নেই, কিচ্ছু না।
দেখ ভেবে কি করবি। তো আমার মনে হয় না কাজরী তোর সাথে এভাবে পালাতে রাজি হবে। সমস্যা থেকে মুখ ফিরে থাকার মেয়েও নয়। আর তাছাড়া পালাবি যে, পালিয়ে যাবি কোথায়? কোথায় থাকবি? কি খাওয়াবি ওকে? হুম, সব কিছু তো সহজ নয় আর্য। ঝোঁকের মাথায় হুট করে কিছু করলেই হলো না। তোমার পালানোর প্ল্যান ক্যান্সেল।
তুমিও দেখছি অরিমাদির মতো কথা বলছো। ছাড়ো, তোমাদের কিচ্ছু বলতে হবে না, আমি বুঝে গেছি। দরকার নেই ওসবের। আমি সুভাকে বিয়ে করে নিই, তাহলে সবাই খুশি।
আর্য, কাওয়ারের মতো কথা বলিস না। আর্য শোন শোন, মাথা গরম করে সব কাজ হয় না। ভালো যখন বাসিস তখন সেটা স্বীকার করার সাহস রাখ।
সাহস আমার আছে, কিন্তু পরিস্থিতিতে পড়ে
পরিস্থিতি তৈরি করে নে, কাজরীকে নিয়ে বাড়ির সবাইকে ফেস কর। আর্য, কিছু পেতে গেলে কিছু করতে হবে, করতেই হবে। শোন, আর একটা কথা, তুই যাই কর না কেন সবার আগে তুই কাজরের সঙ্গে আলোচনা কর।
তার এখন টাইম কোথায়? সে এখন অফিসে ব্যস্ত। বাহাত্তর ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা হয়ে গেল, আর সে মহানন্দে অফিস করে যাচ্ছে। ভাবখানা এমন যেন কিছুই হয়নি।
কিছু তো হয়নি, সত্যিই কিছু হয়নি। আমার ভাবতে অবাক লাগছে, ওই মেয়েটার যে গাটস আছে তোরটা নেই। আর্য, তুই ওর সাথে কথা বল, আমি তোকে বলছি সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে তোর। তুই প্লিজ কাজরের সাথে কথা বল একবার। কাজরী কোথায় এখন?
কোথায় আবার? অফিসে। अनारकली, जब मैं चलूं तो साया भी अपना साथ ना दे, पर जब तुम चलो तो जमीन चले, आसमां चले, तेरे प्यार के नाम पर खुदा भी झूम चले।
চায় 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 চায়, দিদি চা নেবেন? এ দাদা আসলে ঘুরে আসছি। চায় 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 চায়।
দাদা কি আর ফিরে আসবে?
হ্যাঁ ম্যাম বলুন।
আজ কেমন আছো? শরীর ভালো?
ম্যাম আমি আপনাকে কালকে মিথ্যে কথা বলেছিলাম, আমার শরীর খারাপ হয়নি, একটু মন খারাপ ছিল।
মন খারাপ?
ছিল ম্যাম, এখন আর নেই। কারণ মন ভালো করার ওষুধ এখন আমার হাতের মুঠোয়।
মন ভালো করার ওষুধ?
হ্যাঁ ম্যাম, আমি কালকে অফিস আসছি, এক মিনিট লেটও নয়, এক মিনিট অ্যাডভান্সও নয়। রাখছি।
Okay, bye.
কি হলো বলো তো, রাতারাতি কাজরির মন ভালো হয়ে গেল? হুম, নিশ্চয়ই ওরা কিছু একটা ফোন দিয়ে আঁকছে।
কাজরী, এখানে কি করছো? অফিস নেই?
হ্যাঁ আছে।
তাহলে?
আমি অফিসের কাজেই এদিকে এসেছিলাম, আসলে একটা স্টোরি কভার করার ছিল। তোমরা এখানে?
আসলে আমি আর ঠাম্মা শপিং করতে বেরিয়েছি, আর তো বেশি দিন দেরি নেই। আর্যের জন্য ড্রেস কিনতে যাচ্ছি। শোনো না, আমাদের সঙ্গে যাবে? খুব হেল্প হয়। তোমার অফিসে প্রবলেম হবে না তো?
না, সেরকম কোনো অসুবিধা নেই, যেতেই পারি আমি তোমাদের সাথে। অফিসে ফোন করে দিলেই হবে, সেরকম কোনো সমস্যাও নেই অফিসে। আর তাছাড়া আর্যর পছন্দ অপছন্দ তো আমি খুব ভালোই বুঝি, এবং ও আমার পছন্দকে যথেষ্ট গুরুত্ব দেয়।
তোমরা দুজনে পেছনে এসে বসো, তাহলে গল্প করতে সুবিধা হবে। পাবলিক ফিগার তো, যে কোনো সময় স্পট হয়ে যেতে পারি। ইচ্ছে না থাকলেও এসব করতে হয়, বুঝলে?
সব সময় কি আর নিজের পছন্দ মতো কাজ করা যায়? ইচ্ছে থাকলেও যায় না।
দেখি।
আর দেখাবো, আরো আছে।
হ্যাঁ, একটু ভালো ভালো শাড়ি দেখাও। শাড়িওয়ালা, তুমি কি বলো তো, এরকম খেলো শাড়ি এনেছো কেন?
না না,
আমরা কি এরকম শাড়ি নেই? হ্যাঁ, তুমি কি গো, একটু ভালো ভালো শাড়ি আনবে তো।
এটা দেখো তো।
মা, আমি তো আপনার বাড়িতে প্রথম কাজ করছি না, আর আপনার নজর আমি জানি।
হ্যাঁ, নজর যখন জানেন তখন আনবেন তো সেগুলো, যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো তো নিয়ে নিয়েছি।
তাই সে হ্যাঁ, আর একটু ভালো শাড়ি দেখাও, ভালো।
বিয়ের তত্ত্বে দেওয়ার মতো শাড়ি দেখান, বুঝেছেন?
আরে বিয়ের তত্ত্ব না, কি বলছো কি? এগুলো তো আশীর্বাদের শাড়ি কিনছি, বিয়ের তত্ত্ব শাড়ি আর পরে কিনবো, তখন ওকে আবার ডাকবো। এগুলো সব আশীর্বাদে যাবে।
ও ওই শাড়িটা দিন তো, ওই শাড়িটা দেখান তো, এটা
কোনটা?
আচ্ছা আচ্ছা, দাও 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 দাও, হ্যাঁ হ্যাঁ, দেখুন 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 দেখুন।
এটা দেখি একবার। এই এটা তুলে দিন তো, এটা দরকার। মা দেখো, এটা হালকা একটা কালার আছে, শুভাকে মানাবে না এটা?
তোর ভালো লাগছে?
আমার তো ভালোই লাগছে। কি কেমন লাগছে?
তোমার ভালো লাগছে গো?
বেশ ভালো লাগবে।
ভালো লাগছে?
হ্যাঁ, এটা রেখে দিই, রেখে দিই এটা।
তাহলে তাহলে এটা নিই। হ্যাঁ,
ভালো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এই শাড়িটা, এই শাড়িটা তাহলে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম হুম।
এটা কিরম দাম?
এটার দাম দু হাজার হবে।
শোনো, তুমি টাকার কথা ভেবো না, টাকার কথা একদম চিন্তা করো না। এ হচ্ছে আমার নাতির বিয়ে, চৌধুরী বাড়ির নাতির বিয়ে। হ্যাঁ, আরে মেয়ে ঠাকুমা মন্ত্রী হলে কি হবে, আমরা কি কিছু কম আছি? হ্যাঁ, তুমি একদম টাকার কথা চিন্তা করো না।
তাই তো তাই তো।
দু হাজার তো কি আছে, আরো বেশি দামের যা যদি শাড়ি থাকে আমাকে দেখাও। হ্যাঁ হ্যাঁ, এটা ভালো লাগছে?
আচ্ছা আচ্ছা, দাও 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 দাও, দেখাই। এই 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 এইটা দেখুন, এইটা দেখুন, হ্যাঁ এইটা, হ্যাঁ হ্যাঁ।
এটা এটা দেখি। হুম, এটা কিরম লাগছে রে?
কি সব হচ্ছে তোমাদের?
দেখতেই তো পাচ্ছ কি হচ্ছে।
এত শাড়ি
হ্যাঁ, এ তো শুধু আশীর্বাদে, এরপর আরো হবে।
আরো?
হ্যাঁ, কার বাড়িতে মেয়ে পাঠাচ্ছে সেটা একবারে বুঝু। উনি তো খালি মুখেই গজরে যান, আমি করে দেখাবো। হ্যাঁ, দামি দামি শাড়িগুলো দেখাও তো, কাপড়ওয়ালা দামি দামিগুলো দেখাও। হ্যাঁ, এটা
আচ্ছা মা, এই এই দেখুন। হ্যাঁ হ্যাঁ, আরও আছে।
বাহ, এটা থাক দেখি। হ্যাঁ, এটা এটা রাখো, এটা এটা বাহ, এটা ভালো দেখতে। হ্যাঁ ঠিক আছে, এটা থাক, এই দুটো থাক এখানে। দেখি আর কি কি আছে দেখি।
আচ্ছা আচ্ছা, আরও দাও, আরও দাও।
হুম,
এই এই নিন, দেখুন।
না এটা কি দেখাচ্ছ? তো ভালো না, এত খেলো কাপড়।
আচ্ছা আচ্ছা, এই আর আর আরও ভালো দাও, আরও ভালো দাও, ভালো ভালো।
হ্যাঁ, ভালো দাও, ভালো দাও।
আর যতীন শেখরা এসছিল
হ্যাঁ, আমি তোকে আসতে বলেছিলাম, এনেছে জিনিসটা?
না? টাকা তুমি কি শুরু করেছো বলো তো?
কেন, আমি কি করলাম?
এ আশীর্বাদে পঞ্চাশ হাজার টাকার হীরের নেকলেস, বিয়েতে কি দেবে?
তুমি কি টাকাটা দিয়ে দিয়েছো?
না দিয়ে উপায় আছে? টাকার টাকাটা দিতেই তো এসছিল।
যাই বলুন বাবা, নাতির বিয়ে কিন্তু একদম জমে গেছে। হ্যাঁ,
জমবে না, উনি যখন আছেন জমতে বাধ্য। অনুজার বিয়ের সময় যা কাণ্ড করেছিল, বাহ বাহ।
আমি একটু আসছি মা।
না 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 না, তুই যাবি কেন, তুই বস। আচ্ছা তুমি এখানে বসে বসে এসব বকবক করছো কেন বলো তো? যাও না ঘরে, যাও না।
না, আমি সেভাবে কথাটা বলিনি। হ্যাঁ, আমি আসছি।
সাড়ে সাতটা বেজে গেল, কাজরী এখনো এলো না।
তাই তো,
ওই তো বলতে বলতে এসে গেছে।
কোথায় গিয়েছিলে?
আসলে বড় মা, আর্যর জন্য মার্কেটিং করতে গিয়েছিলাম গো। শুভারা যাচ্ছিল, আমাকে রাস্তা থেকে তুলে নিয়েছিল।
কাজরী সব পছন্দ করে কিনেছে। ইনফ্যাক্ট ও ছিল বলে খুব সুবিধা হয়েছে আমাদের।
ঠিক করেছিস, আর যেটার যখন পছন্দ করেছিস আয় সুভারটা একটু পছন্দ করে দে দে।
বেশ তো, আমাকে দেখান। শুভা তুমি বসো।
বাবা এত কি জিনিস কিনেছো?
তোমরা বসো, আমি এক মিনিট আসছি।
দেখি দেখি কি কিনলে এত। বাবা নিশ্চয়ই তোমাদের বাড়ির জন্য কিনেছো তো? হ্যাঁ দেখি এটা কি শাড়ি? বাবা এটা নিশ্চয়ই তোমার ঠাকুমা পছন্দ করেছে। তোমার সঙ্গে ছিলেন তো, আমি জানতাম। দেখেছিস তো অনু, ওই যে বলেছি নজর।
মা মা
ঠিক আছে বলবো না। ভালো হয়েছে গো, খুব ভালো হয়েছে।
আরে আয় আয় আয়, দেখবি আয়। আরে তুই তো বিয়ে করে খালাস, আর এদিকে কি এলাই কাণ্ড করছে দেখ। কাজরী আজ নিজে গিয়ে তোর আশীর্বাদের জন্য সব ড্রেস পছন্দ করে এনেছে।
দেখো তো আর্য, এই শাড়িটা আমি শুভার আশীর্বাদের জন্য পছন্দ করলাম। শুভাকে বেশ মানাবে না? আমার তো খুব পছন্দ হয়েছে।
তোমার পছন্দ কখনো ভুল হয়?
এই নাও বড় মা, তাহলে এটাই ফাইনাল হলো।
পছন্দ হয়েছে তো? ঠিক আছে।
पर्दे में रहने दो, पर्दा ना उठाओ, पर्दा जो उठ गया तो भेद खुल जाएगा।
তোমাকে যত দেখছি না আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। গুনগুন করে গান গাওয়া হচ্ছে, ওদিকে সর্বনাশ হতে চলেছে। যদি আশীর্বাদটা হয়ে যায় কি হবে একবার বুঝতে পারছো?
যার বিয়ে তার হুঁশ নেই, এদিকে পাড়াপড়শির ঘুম নেই।
তারপরে তো চলবে না, আমাদের তো একটা কিছু করতে হবে।
হুম, আচ্ছা শোনো, তুমি এই পাইচারি করাটা বন্ধ করবে প্লিজ? তখন থেকে ঘরের এ মাথা থেকে ও মাথা করে যাচ্ছি, কি লাভ হচ্ছে? এভাবে না হাঁটাহাঁটি করে যেদিকে হাঁটার কথা সেদিকে হাঁটলে পৌঁছে যেতে এতদিনে।
আমার মাথায় তো কিছুই আসছে না, তুমি এরকম নির্লিপ্ত হয়ে বসে আছো কি করে আমি তো বুঝতে পারছি না। আচ্ছা তুমি কি চাও না যে আর্য আর কাজরী সুখে হোক?
হুম, দাঁড়াও দাঁড়াও বৎস, একটু শান্ত হয়ে বসো, সব বলছি আমি। আমি সব করব। আরে বাবা, উল্টো দিকে তো পলিটিশিয়ানের নাতনি, সেটা ভেবে খেলতে হবে না?
উল্টো দিকে? তার মানে তুমি আমাদের দলে?
ইয়েস।
জয় তারা, জয় দুর্গা। আচ্ছা প্ল্যানটা কি একটু বলো,
কোনো প্ল্যান নেই, যা হচ্ছে তা হতে দাও, কিচ্ছু দেরি হবে না।
দেরি হয়ে যাবে বলছো?
হুম, যাকে যা বলার আমি সব বলে দিয়েছি, এবার তারা কি করবে তার উপর নির্ভর করছে পরের স্টেপ.
এইবারে রঞ্জাবতীর নাতনি, আয় তোর বদনটা একবার দেখি, দেখবো কে বড় পলিটিশিয়ান, রঞ্জাবতী নাকি তুমি।
Thank you very much.
হ্যাঁ,
সেটা সময়ের সঙ্গেই বুঝতে পারবেন।
কিন্তু কিন্তু আমরা এখন করবোটা কি?
কিছুই করব না, যাদের প্রবলেম তারা ঠিক কিছু একটা করবে,
মনে হয় না।
আমি শিওর। জানো, একটু আগে আমি নিজে দেখেছি আর্য কাজরির ঘরে ঢুকছে। ওরা যদি সত্যি দুজন দুজনকে ভালোবাসে তাহলে ওরা নিশ্চয়ই কিছু একটা করবে, কিছু একটা ঘটবেই, আমি শিওর।
কে? কি ব্যাপার, তুমি এত রাতে আমার ঘরে চোরের মতো?
বাধ্য হয়ে। যেখানে আমার সমস্ত কিছু চুরি হয়ে যাচ্ছে সেখানে চোরের মতো না এসে আর উপায় ছিল না।
তোমার? দাঁড়াও, আলোটা জ্বালি।
না থাক, আলো জ্বালতে হবে, তাহলে আবার
মানে? এ আবার কি, আলো না জ্বালিয়ে অন্ধকারের মধ্যে?
ভয় নেই।
ভয় আমি আজকাল খুব কমই পাই আর্য। তবে আমি লোকজনের কথা ভাবছিলাম,
জানি,
পাঁচজন লোক পাঁচ রকম কথা,
কিন্তু এছাড়া আমার অন্য কোনো উপায়ও ছিল না।
তাই বুঝি?
হ্যাঁ তাই।
যাক ছাড়ো, কি বলতে এসেছো সেটা বলো।
তোমাকে একা একা পাই কোথায় যে বলবো? সারাদিন তোমার সাথে কেউ না কেউ থাকে, তাই এই রাতে আসা ছাড়া অন্য কোনো উপায় ছিল না আমার কাছে। জানি কাজল তুমি রেগে আছো, কিন্তু
আমাদের ব্যাপারটা।
আমাদের কোন ব্যাপারটা আর্য? আমি ঠিক বুঝলাম না তো।
কাজরী, তুমি মজা করো না, হাতে আর সময় নেই, মাত্র চব্বিশ ঘন্টা সময় আছে।
জানি তো, আর মাত্র চব্বিশ ঘন্টা, তারপর তোমার আর শুভার আশীর্বাদ, সুখী জীবনের শুরু।
খুব মজা পাচ্ছ না?
কি জানি,
মজা না তো কি, না হলে এটা করছো সেটা করছো, আর আমার আশীর্বাদ নিয়ে দেখছি তোমার সব থেকে বেশি মাথা ব্যথা।
সেটাই তো স্বাভাবিক নয় কি?
ও তাই বুঝি আমার জন্য পাঞ্জাবি পছন্দ করছো?
ভুল করলাম নাকি? অবশ্য আমি জানি আমার পছন্দের কোনো মূল্য নেই তোমার কাছে, তাও আমি কি করব বলো? হাজার হোক এই বাড়ির ছেলের আশীর্বাদ বলে কথা।
চমৎকার কাজরী, আজকে তুমি আমার সাথে যা যা করছো, যদি তোমার সাথে তাই তাই করি তোমার খুব ভালো লাগবে না? একটু কষ্ট হবে না তোমার?
কষ্ট পাওয়ার আরো অনেক দিক আছে।
কাজরী, আমি শুভার সাথে এমনি এমনি নাগরদোলা চড়িনি, এমনি এমনি ঠাকুর দেখতে যাইনি, এমনি এমনি খেতে যাইনি। আমি আমি পরিস্থিতির চাপে বাধ্য হয়ে করেছি, নিজের ইচ্ছে তো নয়। আর তুমি তুমি যা করছো সব নিজের ইচ্ছেতে, শুধু আমাকে কষ্ট দেওয়ার জন্য।
কষ্ট পেতে যাবে কেন? নতুন জীবন শুরুর সামনে দাঁড়িয়ে আছো তুমি, এই অবস্থায় কষ্ট পেলে হয়?
ও তাহলে যা যা হচ্ছে তাতে তোমার কোনো আপত্তি নেই তো?
তুমি কি কি হওয়ার কথা বলছো বলো তো?
এই শুভার সাথে যেভাবে আমার আশীর্বাদ করানোর চেষ্টা,
দুটো মানুষ নতুন জীবন শুরু করতে চলেছে, এর মধ্যে খারাপ কি আছে আমি তো বুঝতে পারছি না।
তুমি কিচ্ছু বলবে না? আমার চাওয়াটাকে তুমি একবারও বুঝবে না? এভাবে ফিরিয়ে দেবে, কিচ্ছু বলবে না তুমি?
ভালো থেকো আর ভালো রেখো।
কাজরী, কাজরী তুমি কেন বুঝতে পারছো না? ও খুশি থাকলে আমি খুশি থাকবো, আর আমি চাই যে ও খুশি থাকুক, আর সেটার জন্যই তোমাকে বারবার করে বলা।
তুমি সত্যি বলছো নীল? তুমি সত্যি বলছো তোমার এতে কোনো আপত্তি নেই? তুমি জানো না নীল, তুমি জানো না তুমি আমার কত বড় উপকার করলে।